দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে এই বাড়িটা। বাড়িটার ফাউন্ডেশন দুইতলা। দর্শক, বাড়িটার ছাদ এক হাজার আশি স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ দেখছেন তার জন্য খরচ নয় লক্ষ টাকা। কিভাবে নয় লক্ষ টাকা খরচ হয়েছে, কত টাকার মালামাল গেছে, এখন আমরা ছাদটা কয় ফিটে দেব, ছাদে কত কেজি রডের প্রয়োজন পড়বে, টোটাল বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। অনেকেই আছেন দুইতলা ফাউন্ডেশন করে চারটি বেডরুম নির্মাণ করতে চাচ্ছেন, তাদেরকে রিকমেন্ড করে বলবো এই ভিডিও দেখে যাবেন। আশা করি কিছু তথ্য বা আইডিয়া নিয়ে আপনার বাড়ির কাজ শুরু করতে পারবেন। এবং চারটে বেডরুম নির্মাণ করার জন্য ছাদ দিতে কত টাকা খরচ যায় কিছু ধারণা নিতে পারবেন। দর্শক, সামনের দিকে দৈর্ঘ্য আছে তিরিশ ফিট এবং লম্বায় আছে ছত্রিশ ফিট। তো এর এই বাড়িটার মেন গেট, মেন গেট থেকে সেফটি ট্যাঙ্কি করা হয়েছে, সেখানে খরচ হয়েছে দেড় লক্ষ টাকা। বাদবাকি মাটি ভরাট, বেস ঢালাই, বিম ঢালাই, মিস্ত্রি খরচ, রড, সিমেন্ট, বালু, খোয়া টোটাল মিলে সাত হাজার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং এই বাড়িটার টোটাল কাজ নিয়ে দুই দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, ওয়াল কাজ কমপ্লিট, মিস্ত্রি খরচ। তো দর্শক, এই বিল্ডিংয়ের ছাদ দেওয়া হবে নয় ফিট ছয় ইঞ্চিতে। এটা ক্যান্টনমেন্ট সাইট যশোরেই। তো এখানে বাইশ ফিটের ঊর্ধ্বে কখনোই বিল্ডিং ওঠানো যাবে না। এই বাইশ ফিট জায়গার ভিতরে করা হবে দুইতলা। তো একই সাথে দুইতলা বাড়ি কমপ্লিট করা হবে। সামনের দিকে দুইটা বেডরুম, রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট করে, এবং এই জায়গাতে পাবেন একটি কিচেন ও টয়লেট, এবং পিছনেও পাবেন একটি বেডরুম চোদ্দো ফিট বাই বারো ফিট। আশা করি আপনারা ছাদ ঢালাইয়ের পরে যে ভিডিওটি আসবে সেখানে ফ্লোর প্ল্যানটি দেখতে পাবেন। যে আর্মির কর্নেলের কাজটি করা হচ্ছে তিনি বাসাতে নাই, তার কারণে প্ল্যানটি দেখাতে পাচ্ছি না। তো দর্শক, ছাদ সেটারিং যখনই করবেন অবশ্যই নতুন কাঠ বাঁশ দিয়ে একটু করার চেষ্টা করবেন এবং বাঁশগুলো ঘন ঘন দিবেন দুই ফিট পর পর, ডাসাগুলো দুই ফিট পর পর দিবেন। আমরা যে নিয়মে দিয়েছি, এখানে প্রত্যেকটি কলমে তেষট্টি কেজি রডের প্রয়োজন পড়েছে। কলমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। বিমটা দেওয়া হয়েছে মাটি লেভেল বরাবর। এখানে বিমের উপরে হয়তো দুইটা ইট গাঁথনি করা হবে। তো এখানে বেশি হাইট করা হবে না পোতার একটাই কারণ যে বাইশ ফিটের ঊর্ধ্বে এই বিল্ডিংটার হাইট করা যাবে না, সেই জন্যই। তো মেন গেট থেকে সেফটি ট্যাঙ্কির উপর থেকেই আমরা এই সিঁড়িটা করেছি। দর্শক, এই নয় লক্ষ টাকার বাজেটে ছাদের নিচে পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে পঁচিশশো কেজি, সাতাশি টাকা রডের কেজি, সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা, ইটের প্রয়োজন পড়েছে খোয়া আট হাজার এবং বাড়িটার সিলেকশনের প্রয়োজন পড়েছে পাঁচশো সেফটি, এখনও কিছু বেঁচে আছে, এবং কুষ্টিয়ার বালু পাঁচশো সেফটি, মূল্য পাঁচশো সেফটি কুষ্টিয়ার বালির বিশ হাজার টাকা এবং পাঁচশো সেফটি সিলেকশনের মূল্য চল্লিশ হাজার টাকা। তো এই যে মালামাল দিয়ে এই টোটাল কাজগুলো আমরা করেছি সেই ধারণা আপনাদেরকে দেয়া হলো। দেড়শো ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়েছে এখনও পর্যন্ত। দর্শক, এখন এই বাড়িটার ছাদ দিতে আমাদের সিমেন্টের প্রয়োজন পড়বে একশো বিশ ব্যাগ, রডের প্রয়োজন পড়বে মোট পঁচিশশো কেজি ছাদ, বিম এবং ঋণের রড দিয়ে। বেসিক কিছু ধারণা আপনারা পেয়েছেন এবং বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে খরচ যাবে মিনিমাম ছাব্বিশ থেকে সাতাশ।